আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব টনসিল কি, টনসিলের কারণ, লক্ষণ এবং টনসিল আপনি কেন অপারেশন করবেন না এবং সবশেষ সতর্কতা দিয়ে আলোচনাটি শেষ করব। তো চলুন প্রথমে জেনে নিই টনসিল কি। টনসিল হচ্ছে আমাদের দেহের প্রতিরোধ ব্যবস্থার একটি অংশ। অর্থাৎ আমাদের মুখের ভিতর চারটি ধাপ রয়েছে, যেমন লিঙ্গুয়াল, প্যালাটাইন, টিউবাল ও অ্যাডোনয়েড। এই চারটি ধাপের যে কোনো একটি যখন প্রদাহের সৃষ্টি হয় তখন আমরা তাকে টনসিলাইটিস বলে থাকি। তো চলুন এবার জেনে নিই টনসিলের কারণ কি। সাধারণত টনসিল ভাইরাল জনিত কারণে হয়ে থাকে এবং ক্ষেত্রবিশেষ ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। ভাইরাল জনিত কারণে যে টনসিলগুলো হয়ে থাকে এগুলো সাধারণত দেখা যাচ্ছে ঔষধের পাশাপাশি কিছু ঘরোয়া উপায় আছে, যা আমি একটি ভিডিওতে ইতিমধ্যে আলোচনা করেছি, প্রায় 60টি উপায় ওখানে উল্লেখ করেছি। তার মধ্যে যে কোনো একটি আপনি গ্রহণ করলে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তো ভাইরাসজনিত কারণে টনসিল আক্রান্ত হলে এটা অবশ্যই চিকিৎসার পাশাপাশি যদি আপনি কিছু পথ্য গ্রহণ করেন সুস্থতার দিকে ধাবিত হবেন ইনশাল্লাহ। সাধারণত দেখা যায় যে পাইজেন স্ট্রেপ্টোকক্কাস নামক ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে এক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন আছে। সেক্ষেত্রে ঘরোয়া উপায়ের পাশাপাশি আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের নিকট শরণাপন্ন হতে হবে এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার মাধ্যমে আপনি এ রোগ থেকে অবশ্যই আরোগ্য পেতে পারেন। এছাড়াও দেখা যাচ্ছে যে অনেক সময় আইসক্রিম বা ঠান্ডা পানি খেলে, অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চারা অনেক বেশি খেলাধুলা করে এসেছে গরমের ভিতরে এবং দিন শেষে দেখা যাচ্ছে যে এসে ফ্রিজের পানিটা সে খাচ্ছে, এ থেকে কিন্তু টনসিলাইটিস হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে বা পুষ্টির অভাব হলে, স্যাঁতস্যাঁতে পরিবেশে বসবাস করলে, বিশেষ করে এই শীতকালে শীতের সিজনে অনেক বেশি দেখা যায় টনসিলের প্রদাহগুলো অনেক বেশি দেখা দেয় শীতের সিজনে। অনেক সময় দেখা যাচ্ছে যে ঠান্ডা গরম লেগে বা গরম বসে গিয়ে আপনার এই টনসিলাইটিসের প্রদাহগুলো দেখা দিতে পারে। তো সুতরাং এই কারণগুলো যদি আপনি বর্জন করতে পারেন অবশ্যই আপনি এ রোগ থেকে মুক্তি পেতে পারেন। তো চলুন টনসিলাইটিসের লক্ষণ নিয়ে কথা বলি। টনসিলাইটিসের প্রাথমিক অবস্থায় যে লক্ষণগুলো দেখা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে গলা ব্যথা করে বা ঢোক গিলতে কষ্ট হয় বা খাবার খেতে অনেক সময় কষ্ট হয়, ভিতরে যে গ্ল্যান্ডগুলো থাকে ওগুলো ফুলে যায়, ভিতরে দেখা যাচ্ছে গ্ল্যান্ডগুলো অনেক সময় সাদা বর্ণের বা লাল বর্ণের হয়ে যায়। হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে মুখে দুর্গন্ধ হয়, লালা ঝরে, অনেকে মুখ হা করতে পারে না, ইত্যাদি লক্ষণগুলো দেখা যায়। এছাড়াও সর্বাঙ্গ সহ দেখা যাচ্ছে লিম্ফনোডগুলো ফুলে যায়, এত বেশি ব্যথা বোধ করে যে রোগী কিছু খেতেও পারে না। তো এই হচ্ছে টনসিলের লক্ষণগুলো। আলোচনা করব টনসিলের চিকিৎসা নিয়ে, তবে তার আগে একটু বলে নেই যে আপনি কেন টনসিলের রোগীকে অপারেশন করবেন না।
কারণ এই টনসিলটা আসলে আমাদের কি কাজে লাগে? আমি প্রথমে বলেছি যে আমাদের দেহের প্রতিরোধ ব্যবস্থার প্রথম ধাপ হচ্ছে টনসিল। অর্থাৎ আমরা যে খাবার খাই না কেন, প্রত্যেকটা খাবারের সাথে কোনো না কোনোভাবে ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করার জন্য প্রথম ধাপে যে অংশটি কাজ করে থাকে সেটা হচ্ছে আমাদের টনসিল। সুতরাং আমরা নিয়মিত যে খাবার খাচ্ছি না কেন তার সাথে ব্যাকটেরিয়া অবশ্যই থাকছে। এই খাবারগুলো যখন আমার মধ্যে প্রবেশ করতেছে, তার ওই ব্যাকটেরিয়াকে কিছুটা হলেও প্রতিরোধ করার জন্য টনসিল কিন্তু যথেষ্ট ভূমিকা রাখছে। সেক্ষেত্রে যদি আপনি কেটে ফেলে দেন তাহলে কিন্তু আপনার এই প্রতিরোধ ব্যবস্থার ভূমিকা রাখতে পারছে না। দেখা যাচ্ছে যে ক্ষেত্র বিশেষ যদি এটা ক্রনিক পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসা সেবা গ্রহণ করলে এবং একজন ক্লাসিক্যাল রেজিস্টার্ড হোমিওপ্যাথ চিকিৎসকের নিকট থেকে যদি আপনি চিকিৎসা সেবা গ্রহণ করেন, তাহলে দেখা যাচ্ছে এই রোগ থেকে খুব দ্রুতই আপনি আরোগ্য পেতে পারেন। আমি অনেক রোগী পেয়েছি যারা দেখা যাচ্ছে টনসিলাইটিসের অপারেশন করেছে, পরবর্তীতে আমার কাছে এসেছে বিভিন্ন সমস্যা নিয়ে, এই টনসিলের সমস্যা নিয়ে আসছে, গলা ব্যথা ট্যাথা করে, ভিতরে দেখা যাচ্ছে ঘা টা হয় ইত্যাদি ইত্যাদি সমস্যা নিয়ে তারা আসছে এবং তাদেরকে আমি যখন আবার পুনরায় চিকিৎসা দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা সুস্থ হয়েছে। তো এরকম অনেক রোগী আমরা আসলে পাই যারা দেখা যাচ্ছে টনসিলের অপারেশন করেছে, করার পরও আবার তারা এই টনসিলাইটিসে আক্রান্ত হচ্ছে কোনো না কোনোভাবে। তো যাই হোক, যদি আপনার হাতে সুযোগ থাকে যে ঔষধের মাধ্যমে আপনি এই রোগটাকে আরোগ্য করতে পারবেন, তাহলে সেক্ষেত্রে আপনি কেন অপারেশনের দিকে ধাবিত হবেন? তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে অপারেশন তখনই করবেন যখন দেখা যাচ্ছে যে না, আপনি ঔষধের দ্বারা কোনোভাবে উপকৃত হচ্ছেন না, বরঞ্চ এটা আপনি দিন ডে বাই ডে আপনি আরও ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা আপনার সমস্যাটা আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এক্ষেত্রে অবশ্যই আপনি একজন সার্জনের সাথে কথা বলে অপারেশনের সিদ্ধান্তে আসতে পারেন। তো সাধারণত আমরা হোমিও চিকিৎসায় যে ওষুধগুলা সবথেকে বেশি ব্যবহার করে থাকি তার মধ্যে ফাইটোলক্কা, ব্রাইটাকার্ব, মাক্সল, কেলিমিওর ইত্যাদি ওষুধগুলা। তবে লক্ষণভেদে ওষুধ ভিন্ন ভিন্ন ওষুধ আসতে পারে রোগী এবং লক্ষণভেদে। এটা একজন রেজিস্টার্ড চিকিৎসকই আসলে নির্বাচন করতে পারবেন যে তার জন্য কোন ওষুধটা বেশি প্রযোজ্য। এছাড়া পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, টনসিলের প্রদাহ থাকলে সেই ক্ষেত্রে এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে আপনি এক চামচ লবণ নিয়ে এটা নিয়ে গড়গড়া করতে পারেন, তাতে করে কিছুটা হলেও ব্যথার উপশম বোধ হবে। তো এটা ছিল চিকিৎসা এবং সবশেষ সতর্কতাতে শেষ করব। বিশেষ করে টনসিলাইটিসে সব থেকে বেশি আক্রান্ত হয় শিশুরা। বিশেষ করে দেখা যাচ্ছে যে 4 থেকে 10 কি 15 বছর বয়সের শিশুদের মধ্যে খুব বেশি এই রোগটা দেখা দেয়। তো এই রোগে যদি আপনি যথাযথ চিকিৎসা গ্রহণ না করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শিশুদের শ্বাসযন্ত্র সহ হৃদযন্ত্রের বিভিন্ন বা কার্ডিয়াক বিভিন্ন সমস্যা হতে পারে। সুতরাং কোনোরূপ বিলম্ব না করে আপনি যদি আপনার মধ্যে যদি এই টনসিল এই লক্ষণগুলো থেকে থাকে, অবশ্যই আপনি একজন চিকিৎসকের নিকট শরণাপন্ন হবেন এবং তিনার চিকিৎসা সেবা গ্রহণ করবেন। আশা করি আপনি খুব দ্রুত এই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এখানে এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।